Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের video টা শুরু করছে এখান থেকে। তো তোমরা সঙ্গে থেকে, আশা করি খুব ভালো লাগবে। তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পারছো আজকের video টা কী নিয়ে হতে চলেছে। আজকে হচ্ছে বড় মায়ের সপ্তমী পুজো। সকাল এখন 8টা মতন বাজে। তো আমি অনেক সকালে আজকে উঠেছি, কারণ মাম্মা ঘুমিয়ে থাকতে থাকতে আমি আমার সব কাজকর্ম সারি, যেরকম ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় ধোয়া, নিজে স্নান করা, মাম্মামের যে ঝিনুক বাটিতে খাওয়ানো হয় সেগুলো ধুয়ে আবার খাবার রান্না করা। তো ও ঘুম থেকে উঠতে উঠতে আমার সব কাজকর্ম সারা হয়ে গেছে। তো তারপরে যে ও উঠলো, তারপরে ওকে খাইয়ে ও নিচে দিয়ে এসেছি। আমার হচ্ছে ননদিনী আছে, ননদিনীর মেয়ে আছে, তাদের কাছে দিয়ে এসে যে আমি এখন পুজো দিতে যাব। স্নান করার আগে ঘরটা আমি গুছিয়ে রেখেছি, পুজো থালা বাসন ধোয়া। তারপরে আমি রোজই যখন পুজো দিতে যাই তার আগে ছাদের থেকে ফুলগুলো তুলে নিয়ে আসি, আর নিচে কিছু ফুল থাকে সেগুলোও নিয়ে আসি। তো নিচে ফুল গাছে ফুল ফোটে, কিন্তু সেগুলো সকালে পাওয়া যায় না, সেই জন্য আর নিচে ফুল খুঁজতে যায় না। উপরে ছাদে যে কয়েকটা গাছ আছে, বেশ কয়েকটা ফুল ফোটে, আমার প্রয়োজন মতো তুলে নিই। সব মানে গাছ ফাঁকা করে আমি ফুল কখনোই তুলি না, কারণ ফুলটা গাছেই বেশি ভালো লাগে। তবুও মায়ের চরণে দিতে হবে, তাই গাছ থেকে ফুল তুলতে হয়। তো চলো মা, আমাদের ঘরে মাকে একটু জল মিষ্টি দিয়ে তারপরে আমি হচ্ছে মন্দিরের ওইদিকে যাব। মন্দিরে আজকে প্রচুর কাজ, তবে আমি কাজ কি করে করব মাম্মামকে নিয়ে সম্ভব না। তবে মার কাছে একটাই অনুরোধ বলতে পারো, প্রার্থনাও, যে সামনের বার যেন দুইজনে একসঙ্গে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে পারি, ঠিক আছে, এটাই আশা। এই দুবার তোমাদের দাদাভাই মাকে পেলো না কাছে, ঠিক আছে। তো এই যে এখন আমি থালাগুলো সাজিয়ে দিচ্ছি। তো <laughs> প্রতিদিন এর আগে পরে নকুলদানা দিয়ে দেওয়া হয়েছে। তো ফল থাকলে ফলও দেওয়া হয় সোমবার বৃহস্পতিবারটা, আর অন্যান্য দিন নকুলদানা কিংবা বাতাসাগুলো দিয়ে দেওয়া হয়। তো আজকে কি আছে কি জানি, দেখি দেখতে হবে। তো কৌটায় দেখছি যে বাতাসা রয়েছে, তো বাতাসা দিয়েই দেবো পুজো। চলো, তো আমার ক্যামেরা ধরার তো লোক নেই, নিজে নিজে video করি, কি করব। আর মাম্মাম এত দুষ্টুমি করে, মানে এত চঞ্চল আর এত দুষ্টুমি করে, যে কারণে আমি video এডিট করার টাইমও পাই না। ও যে সময় ঘুমোয় সেই সময়টা আমি ঘরের সব কাজকর্ম সারি। যে বললাম যেরকম ওর খাবার রান্না করতে হয়, দিনে 3-4 বার খাবার রান্না করতে হয়, দুধ গরম করতে হয় 3-4 বার, তা হয়ে ওঠে না। তবু তার মধ্যে আমি ফাঁক খুঁজি video করা, video এডিট করা। তো এই যে মা মা লক্ষ্মী, রাধা মাধব, মা দুর্গা সবার চরণে যে আমি ফুল দিয়ে তাদেরকে একটু জল মিষ্টি দিলাম, দিয়ে এই যে ঘরে এসে নাইটিটা চেঞ্জ করে শাড়িটা পরলাম। তো এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা হচ্ছে আমার 9 মাসের স্বাদে পাওয়া শাড়ি, কারণ আমার 7 মাসে স্বাদ হয়নি বা আমি 7 মাসে স্বাদ খাইনি। 9 মাসে মা হচ্ছে ও বাড়ি থেকে দিয়েছিল, তাই আর কি 9 মাসের স্বাদ খেয়েছিলাম। তো এই শাড়িটা পরে নাকি আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের দাদা ভাইয়ের কাছে ফটো পাঠিয়েছিলাম, তো বলছে খুব সুন্দর লাগছে শাড়িটা পরে। তো যাই হোক, তারপরে যে মাম্মামকে নিয়ে নিচে আসলাম। এই যে মন্দিরে কত কাজ করছে, ফল কাটছে কেউ, মায়ের ভোগ বানাচ্ছে, আরও অনেক রকম কাজকর্ম চলছে। তো আজকে হচ্ছে সপ্তমীর পুজো। সপ্তমীর দিন হচ্ছে পুকুর থেকে হচ্ছে ওই যে জল মিষ্টি দিয়ে ধান দুব্য দিয়ে কলসিতে করে জল ভরে নিয়ে যায়, সেই জল হচ্ছে মায়ের কাজে মানে পুজোর কাজে লাগানো হয়। তো এখানে যে রয়েছে আমরা আমার কাকি শাশুড়ি, ছোটো কাকি শাশুড়ি রয়েছে, তারপরে পাশে আর একটা কাকি শাশুড়ি, এই তিনটেই হচ্ছে আমার কাকি শাশুড়ি, মানে আমার শ্বশুরের ভাই বউরা, ঠিক আছে। তো ওই যে এইসব করতে 5 জন 7 জন লাগে, এ ও স্ত্রী নাকি যাই হোক উচ্চারণ করতে পারছি না, যাই হোক ওটাই হবে আর কি, 5 জন লাগে। তো সেই জন্য আর কি ধরে রয়েছি, এখানে 3 জন ধরে রয়েছি। তারপরে আরও কী কী করতে গেলে 5 জন লাগবে, 7 জন লাগবে। তো আমরা এখানে সবই এও আছি। তো এখানে যে এখন দুটো পাটকাঠি পুঁতে হচ্ছে ধান দুব্য দিল, পান সুপারি দিচ্ছে আমার ছোটো কাকি শাশুড়ি, তারপরে জল মিষ্টি দিল, এবার বরণ করবে। মানে একটা বউকে যেরকম যেরকম করে বরণ করা হয় ঠিক সেরকম সেরকমভাবে প্রতি বছরে করে থাকি। তবে এবারটা আমি মানে video শ্যুট সেরকম ভালোভাবে আমি করতে পারছি না, কারণ বুঝতেই পারছো তোমাদের দাদাভাই থাকলে হয়তো করতাম, কারণ আমি যা যা করতাম ওকে একটু বললে ও হেল্প করতো, কিন্তু সেটা তো আর এবার হয়ে উঠছে না। না গেলোবারও video করতে পারিনি, কারণ গেলোবার আমিও মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে পারিনি, কারণ মনা তখন আমার 9 মাস পেটে, তো সেই জন্য পারিনি। তো এবারটা পারলেও তবু ভীষণই কষ্টের ছোটো মাম্মামকে নিয়ে। মনা যেহেতু এখন খুবই ছোট, ওর এখনও 1 বছর বয়স হয়নি, সামনেই ওর বার্থডে আসছে। তো এই যে এখন বরণ টরণ সব হয়ে গেছে, ধুনুচি দেখানো, প্রদীপ দেখানো, এখন হচ্ছে এই যে তেল দিচ্ছে, দিয়ে তারপরে একটু পাখা দিয়ে মনে হয় হাওয়া করবে, মানে যেরকমটা বড় মাকে বরণ করার সময় যা যা করতে হয় সেরকমটা সব কিছুই এখানে হচ্ছে। তো এগুলো দেখেছি যখন আমাদের বিয়ের সময় কারো জল ভরতে যায় পুকুরে, সেরকমটা পুরো সেরকমটাই করছে। তো যাই হোক, তোমাদেরকে আমি এর আগেও বলেছি আমার video করতে ভীষণ ভালো লাগে, সে ভালো লাগার থেকে আমি তোমাদের কাছে video শেয়ার করি, কিন্তু এখন সে ভালো লাগাটা হয়ে উঠছে না, কারণ সময় হয়ে উঠছে না। নিজের খাওয়া ভুলে গেছি, নিজের স্নান ভুলে গেছি, নিজের শরীরের যত্ন ভুলে গেছি।
এরকমটা আর কি চলছে। তো এখন শুধু যত্ন বলতে মাম্মামের, কারণ মাম্মাম যেহেতু এখন নিজের যত্ন বোঝে না, জানে না, ও ভীষণই ছোট এখন। তো তোমাদের দাদা ভাইয়ের ফোন যদি একবারের জায়গায় দুবার করে আমি তাও ধরতে পারি না, তিন চারবার করে তাও ধরতে পারি না। তাই আমাকে বলে যে তুমি আমাকে ভুলে গেছো, এটা মানে নানান রকম কথা বলে। যেহেতু ও অনেকটা দূরে থাকে আমাদের থেকে, চাইলেও তো আসতে পারে না, চাইলেও যখন তখন ফোন করতে পারে না, কারণ ওখানে ইন্টারনেটের ভীষণই প্রবলেম। তো সেই জন্য ওর খারাপ লাগে। তবু আমি ওকে মানিয়ে নিই, কারণ আমিও তো সবসময় ফ্রি থাকি না, আমারও প্রচুর কাজ থাকে। বললাম নিজের শরীরের যত্ন, খাওয়া, ঘুম সব উড়ে গেছে, কারণ মাম্মাম যতদিন না নিজের যত্ন না বুঝতে পারছে ততদিন এই কষ্টটা চলবে মিনিমাম 3 বছর পর্যন্ত। তারপরে হয়তো একটু হালকা হব কি না জানি না, তারপরে আবার ওর স্কুল শুরু হবে, সে ঝামেলা একটা অন্যরকম। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে এই যে জল ভরা হয়ে গেল, কাকি শাশুড়ি কুলোটা মাথায় নিল, আর এই কাকি শাশুড়ি এই যে জলের কলসিটা কাকে নিচ্ছে। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক, মানে আমাদের বাড়িতে। তো আমার video দেখতে জানি অনেকেরই ভালো লাগে, কিন্তু আমি video দিতে পারি না, এটাই আমার ভীষণই কষ্টের, দুঃখের, ঠিক আছে। তো আমার হচ্ছে মেজো কাকি শাশুড়ি জল ছেটাচ্ছে, আর ওই আর একটা কাকি শাশুড়ি কলসি নিয়েছে, আর একটা কাকি শাশুড়ি ধুনুচি নিয়েছে, আর ছোটো কাকি শাশুড়ি কুলো মাথায় নিয়েছে, ঠিক আছে। তো এই যে আমরা বাড়ি চলে এসেছি। তোমাদের এর আগেও অনেক video তে আমি বলেছি যে আমি video দিতে কেন পারছি না, কারণটা খুব ভালো স্পষ্টভাবে বলেছি যে video দিতে পারছি না কেন। তো সেই জন্য আমাকে ভুলে যেও না, প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে। তোমরা আমাকে সাপোর্ট করো, সেই আনন্দে আমি আরও তোমাদের সঙ্গে আমার লাইফস্টাইল video গুলো শেয়ার করব। তো অনেক শেয়ার করার চেষ্টা করি, কিন্তু সেটা হয়ে ওঠে না কেন সেটা তো তোমাদের বললামই। তো যাই হোক, তো চলো এই যে আমরা সবাই মিলে এখন মন্দিরে চলে এসেছি। মন্দিরে এখন পুজোর আয়োজন চলছে, একটু পরে অঞ্জলি শুরু হয়ে যাবে সপ্তমীর। তো এই প্রথম থেকে এই পর্যন্ত যারা আমার ভিউয়ার্স আছো, video কেমন লাগলো কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে। আশা করি তোমাদের ভালোই লেগেছে বা ভালো লাগবে। তো আজকের video টা আমি আর বেশি বড় করছি না, কারণ মাম্মাম রয়েছে, অন্যদের কাছে ওকে খাওয়াতে হবে, ওর ঘন্টায় ঘন্টায় খাওয়াতে হয়। তো চলো আজকের video টা আমি এই পর্যন্ত রাখছি। তোমাদের আর একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমি কোনো video পোস্ট করলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো এখন হচ্ছে যে সন্ধ্যা আরতি হচ্ছে, আমি এখানে মাম্মামকে নিয়ে চেয়ারে বসে রয়েছি। তো আজকের video টা এই পর্যন্ত রাখছি, তোমরা সবাই খুব ভালো থেকো, শুভ সন্ধ্যা, টাটা।